আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতে রমণীদের সর্দার হবেন কোন নারী? আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, কোন সাহাবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করার সুযোগ পান? যদি দুইটা প্রশ্নেরই উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় একটি জায়নামাজ। তো আমরা এসেছি মানে ইউটিউব চ্যানেল ইসলামিক বিনোদনের পক্ষ থেকে।
ইসলামী
তো এখন আমরা এখানে কতগুলো কার্ড আছে, যতগুলো কার্ড আছে প্রতিটি কার্ডে দশ দুইটি করে প্রশ্ন আছে। আপনি যদি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন একটি তসবিহ পাবেন, যদি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে একটা গোল টুপি পাবেন, যদি দুইটা প্রশ্নেরই উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় একটি জায়নামাজ। এখন আপনি এখান থেকে যে কোনো একটা কার্ড নেবেন, আপনাকে দুইটা প্রশ্ন করা হবে। হ্যাঁ, এখান থেকে যে কোনো একটা কার্ড আপনি বাছাই করেন, দেখি আপনার ভাগ্যে কোন প্রশ্নটি আছে। আচ্ছা, হ্যাঁ, এটা তো আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতে রমণীদের সর্দার হবেন কোন নারী?
জান্নাত
হুম, মহিলাদের সর্দার, রমণী যতগুলো নারী থাকবে ওই নারীদের সর্দার হবেন কোন নারী?
নারীতে
উনি আমাদের নবীর মেয়ে,
নবী মেয়ে, আমাদের নবী মেয়ে
নামটা বলতে হবে আপনাকে।
ফাতেমা।
মাশাআল্লাহ, অসুবিধা নেই, আপনাকে এমন ভাবে সহজভাবে আমরা আমি টিপস দিছি, এটা না পারার কোনো কারণ ছিল না।
ফাতেমা
আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, কোন সাহাবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করার সুযোগ পান?
আমাদের
মানে কোন সাহাবী মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটানা দশ বছর খেদমত করেন?
আমাদের নবী
আমাদের নবীর খেদমত করেছিলেন, ওইটা কোন সাহাবী?
জানছি না।
হুম, আচ্ছা, তো প্রিয় দর্শক, আমার ভাইকে আমি দ্বিতীয় প্রশ্নটি করেছিলাম, কোন সাহাবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করার সুযোগ পান? তো আপনারা যদি এই উত্তরটি জানেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানাইয়ে দেন, আর আমরা ওই কমেন্টগুলোর মধ্যে থেকে বাছাই করে সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে আমরা তিনজনকে মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। তো আপনারা কমেন্ট করতে থাকেন। তাহলে এখন আমার ভাইয়ের জন্য আমরা একটা তাসবিহ কেন আছে, হুম, রায়হান টেলার্সের পক্ষ থেকে আপনার জন্য একটা তসবিহ।
শুক্রিয়া,
তো আপনার কেমন লাগছে?
ভালো লাগছে,
তো আপনি দুইটা প্রশ্ন করলাম, একটা প্রশ্নের তো উত্তর দিলেন, আর একটা প্রশ্নের উত্তর দিতে পারেন না, এটা প্রশ্ন যেহেতু কঠিন ছিল। তো আপনার কেমন লাগছে?
ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ। এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা যে মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে যে মানুষের মাথার ভিতরে যে আমরা ছোট ছোট ইসলামিক জ্ঞানগুলো মানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এটা কি ভালো হবে?
ভালো হবে, ইসলামী ভালো হবে, ভালো হবে ইসলামী।
ইসলামের জন্য ভালো হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। Thank you.
শিখে পারলে ভালো আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।